আজকে বানজুল থেকে যাচ্ছি সেরেকুন্ডার দিকে। ওখানে সেরেকুন্ডার বাজার এবং তানজি মৎস্য পল্লীতে যাব, সাথে থাকবেন।
আমরা চলে এসেছি গাম্বিয়ার একটা সবচেয়ে বড় বাজার সেরেকুন্ডা বাজার। সেই সেরেকুন্ডা বাজারে চলে এসেছি। আপনারা দেখছেন রাস্তার ধারে বাজারের পসরা সাজিয়ে বসে রয়েছে। বাজারটা এলোমেলো মনে হচ্ছে আমার কাছে, কারণ এসেই প্রথমেই যা দেখলাম সেটা হচ্ছে কাপড়ের দোকান। দোকান বলতে দুধারেই কাপড় নিয়ে দাঁড়ায় রয়েছে। আপনারা দেখছেন এখানে পাশেই রয়েছে মুদির দোকান এবং সাথেই কাপড়ের দোকান। একবারে মিশ্র একটা বাজার মনে হচ্ছে আমার কাছে। এখানে খোলা ছাদের নিচে, খোলা আকাশের নিচে এভাবে বাজার নিয়ে বসেছে। আপনারা দেখছেন যে বাজারটা হচ্ছে কম্বাইন বাজারের মতো, অর্থাৎ একখানে কাপড়, সেখানেই আবার মনে হচ্ছে যে দ্রব্য সামগ্রী, কৃষি পণ্য নিয়ে বসেছে। আপনারা দেখছেন এখানে কাপড়ের দোকান, বেশিরভাগই কাপড় এরকম পুরাতন এখানকার মনে হচ্ছে। এই জিন্সগুলা সব পুরাতন জিন্স। এই যে এখানে যে বিক্রি হচ্ছে এগুলো হচ্ছে বাদাম পেস্ট। বাদাম পেস্ট, এখানে বাদাম প্রচুর উৎপন্ন হয়, যে কারণে বাদাম পেস্ট রয়েছে। এটা হচ্ছে মডার্ন দোকান। আমরা যেগুলো দোকান দেখলাম তার চেয়ে একটু ব্যতিক্রম। এখানে মডার্ন ড্রেস পাওয়া যায় এবং এই দোকানের কালেকশনগুলো নতুন। এখানে শাক দেখছি আমরা, আরও দেখছি যে এখানকার মহিলারা, আমাদের আমার কাছে যেটা সবচেয়ে ভালো মনে হলো, এখানকার মহিলারা এই বাজারে দোকান করছে। বাজারে বেশিরভাগ দোকানদারই হচ্ছে এই মহিলা মানুষরা। তারা বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী বিক্রি করছে। ক্রেতার ক্ষেত্রেও মহিলা ক্রেতার চোখে পড়ার মতো। মহিলা মহিলারা গাম্বিয়ায় অনায়াসে বিজনেস করছে, যা দেখছি আমরা। আমরা একটু আগায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন একবারে ঘন, পা ফেলার জায়গা নেই এরকম অবস্থা। ডিম বিক্রি করছে, ডিম একটা করে ডিম দশ ডালাসি করে বিক্রি হচ্ছে এখানে। সিদ্ধ ডিম দশ ডালাসি, ওরা কেটে একটু লবণ দিয়ে দিচ্ছে। আমরা একটা ডিম নিলাম। আমরা দেখছি বাজারের পরিবেশটা, লোকজন কম কিন্তু বাজারটা এলোমেলো একটু মনে হচ্ছে, গোছালো না। অ্যান্টিকের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু আগায় যাব। এখানে সবচেয়ে বড়, আফ্রিকার সবচেয়ে বড় ব্ল্যাক মার্কেট, সেই ব্ল্যাক মার্কেটের দিকে যাচ্ছি। এখানে সব ব্ল্যাকই ফোন থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে সব বিক্রি হয়। আমরা যাচ্ছি, এটা হচ্ছে সেই বিখ্যাত ব্ল্যাক মার্কেট দেখতে পাচ্ছি। এখানে ফোন নিয়ে কাস্টমার দাঁড়ায় রয়েছে, ক্রেতা বিক্রেতা সবাই। এই যে আমার হাতে একটা স্যাম স্যামসাং, এটা মাত্র সাত হাজার টাকা বাংলাদেশের টাকায় বিক্রি হচ্ছে এখানে, যেটা দেখলাম। এখানকার সব ফোনেই এগুলো হচ্ছে চোরাই ফোন, এখানে চোরাই ফোন অনায়াসে বিক্রি হয় আমরা দেখতে পাচ্ছি। আইটেল স্মার্টফোনের লোগো লাগানো। এখানে অনেক অনেক জনগণ, ক্রেতা এবং বিক্রেতা। এখানে ফোন মেরামত থেকে শুরু করে বিক্রি পর্যন্ত হয়, ফোনের পার্টস পর্যন্ত বিক্রি হয়। আমরা এখন এখান থেকে তানজি যাব, তানজি মৎস্যপল্লী, পাশেই তানজি মৎস্যপল্লী। এটা হচ্ছে গাম্বিয়ার সবচেয়ে বড় মৎস্য বাজার যেটাকে বলে। আমরা যাচ্ছি তানজি মৎস্যপল্লীর কাছাকাছি, আমরা চলে আসছি। আপনারা দেখছে দেখতে পাচ্ছেন এখানে জুতার দোকান, জুতা ধরে জুতা বিক্রি হচ্ছে। বেশিরভাগই পুরাতন জিনিস বিক্রি হয় গাম্বিয়া দেখলাম। আপনারাও দেখছেন যে এখানে অনেক প্রকার পুরাতন পুরাতন জুতা বিক্রি হচ্ছে, ব্যাগ বিক্রি হচ্ছে। ওই ভাই যেটা আমাদেরকে বললেন যে ওই পাশেই হচ্ছে তানজি মৎস্যপল্লী। এখানেও অটো লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে আসছি তানজি মৎস্যপল্লীতে। এখানে আটলান্টিক মহাসাগর থেকে সরাসরি মাছ এখানে নিয়ে আসা হয় আরোহণ করে। ছেলেপেলেরা ফুটবল খেলছে, আমরা দেখতে পাচ্ছি হরেক প্রকার মাছ, এবং বেশিরভাগই আপনারা দেখবেন যে মহিলারা। এখানে একটা পেট্রোল পাম্পও আছে দেখছি। এই যে বিভিন্ন প্রকার মাছ নিয়ে তারা মাছের পসরা সেজে বসে রয়েছে, সব সামুদ্রিক মাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। খুব টাটকা মাছটা মনে হচ্ছে। এই যে আপনারা দেখেন, একবারে কিছুক্ষণ আগেই আরোহণ করে নিয়ে আসছে মাছ। আমরা দেখছি শুধু চতুর্দিকে মাছের গন্ধ মৌ মৌ করছে। ছোট বড় বিভিন্ন প্রকার মাছ নিয়ে বসে রয়েছে। এগুলো একশো পঞ্চাশ ডালাসি করে মাছ, কাঁকড়া, এগুলো হচ্ছে একশো ডালাসি করে বিক্রি হচ্ছে। পুরো ভাগা সিস্টেম বিক্রি করতেছে এখানে, কেজি না। আমরা আরও একটু সামনে যাব, দেখব। এখানে মাছ নিয়ে আসলো সমুদ্র থেকে, দেখতে পাচ্ছি সবাই ব্যস্ত, কর্মব্যস্ত। এই ট্রলির মতো যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতে করে সব জনগণ মাছ নিয়ে আসে। এই গাড়িগুলোতে করে মাছ আসার, সমুদ্র থেকে মাছ আসার জন্য অপেক্ষা করছে, আসলেই এই গাড়িতে করে তারা পরিবহন করে এবং এই মাছগুলো পরিবহন করে এই রকম ডিপ ফ্রিজে, এখানে অনেক এরকম ডিপ ফ্রিজ লক্ষ্য করছি, রেখে দেয়। ধন্যবাদ মৎস্যপল্লী থেকে, ভালো থাকবেন আপনারা।